সবাইকে শুভ নববর্ষ, বড়দের প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা। বাংলার এই নববর্ষ প্রত্যেকটি ঘরে যেন সুখ আর আনন্দের জোয়ার নিয়ে আসে। আজকে বাংলার নববর্ষের সাথে সাথে আমারও জীবনের খুব একটা গুরুত্বপূর্ণ দিন, তোমাদের সাথে সেটাই আজকে দেখাবো।
বলুন, আজকের মেনু কি কি বলো?
আজকের মেনু হচ্ছে সর্বপ্রথম গরম গরম ভাত আর লেবু, তারপর আছে পটল ভাজা, আলু ভাজা, লাউ দিয়ে ডাল মুগের, তারপর মাছের মাথা দিয়ে বাঁধাকপির তরকারি,
মাছের ঝাল, মটন কষা, আমের চাটনি।
মাছের ঝাল, মটন কষা, আমের চাটনি, শসা, স্যালাডে।
আর আপনি কখন চান করতে যাবেন?
বাংলার এই নববর্ষের দিনই আমাদের ছিল আইনি বিবাহপত্র হাতে পাওয়ার দিন, তাই আন্টি আর ও আমাদের বাড়ি এসেছিল। আমি ওদের জন্য টক দইয়ের ঘোল করে রেখেছিলাম ড্রাই ফ্রুটস দিয়ে। গরমের মধ্যে এটাই সব থেকে ভালো লাগে। প্রথমে আন্টিকে, তারপর মাকে, বাপিকে এবং ওকে দিলাম। যেহেতু নববর্ষ, তাই এই সময়তে একটু ছোটোখাটো উপহার দেওয়া নেওয়াই চলে।
এবার তুমি খোলো।
মা আমাকে আর ওকে সেম একটা টি শার্ট বানিয়েছিল, যেটা আপনারা আমার ইউটিউব পেজে দেখতে পাবেন। আমি এই টি শার্টগুলো নিজের হাতে এঁকেছিলাম, আপনারাও যদি চান আমাকে অর্ডার করতে পারেন। আন্টি তো প্রথমে বিশ্বাসই করতে পারছিল না যে এটা আমার হাতে আঁকা।
আন্টিকে দেখাও, আন্টির রিয়াকশনটা দেখি।
তো আমি আপনাদের আন্টির রিয়াকশানটা একটু দেখাই।
লিখেছি আবার দেখো, বড় লেখাটা।
লেখাটা কিন্তু সম্পূর্ণ আমার।
আমার ভালোবাসা মটন কষা, চাই তাতে পাও, বাসন্তী পোলাও।
বাহ, দারুণ দারুণ।
হেভি হয়েছে, হেভি হয়েছে।
আন্টি তো প্রথমে বিশ্বাসই করছিল না যে এই টি শার্টগুলো আমি বানিয়েছি নিজের হাতে।
তোকে আমি বারবার বললাম যে তুমি এগুলো করো।
যাই হোক, এরপর ও আমাদের জন্য টুকটাক কিছু উপহার এনেছিল। ও কদিন আগে বোম্বেতে গিয়েছিল ওর অফিসের কাজেতে, তো সেখান থেকেই আমাদের জন্য উপহারগুলো এনেছিল। আমি তো ভাবতেই পারছিলাম না, আমি ভীষণ অবাক হয়েছি। কেননা ওতে অন্যান্য সময় আমি ওকে টুকটাক বলে দিই, আর এটা ছিল ভীষণ রকম সারপ্রাইজ। কেন ও আমাকে কিছু জানায়ও নি, আমি ওকে কিছু বলিনি, কিন্তু ও ঠিক মনে করে করে আমাদের সকলের জন্য ওর যা টুকটাক মনে হয়েছে এনেছে। মানে ও ছেলে হয়েছে ওর মাথায় এসেছে, এটাই ভাবনার অতীত আমাদের কাছে। ভীষণ সুন্দর হয়েছিল, আমার আমার খুবই খুব পছন্দ হয়েছিল। মা বলছে যাই হোক, বোম্বের জিনিস তো হাতে পেলাম, এটাই অনেক সত্যি। মানে ওর এই ছোটোখাটো এই মানে উপহারগুলো না আমার কাছে অনেকটা দামি হয়ে দাঁড়ায়।
এতটা খুশি হই যে ওকে হয়তো প্রকাশ করে বলতে পারি না, কখনো বলে উঠতে পারি না, কিন্তু আমি খুবই খুবই আনন্দিত হই এই জায়গাগুলো যে ও মনে রাখে, মানে প্রত্যেকটা জায়গায় গিয়ে মানে আমাকে ভোলে না ও, এই জিনিসগুলো যে করে ও, এটা আমার কাছে অনেকটাই। কেননা ছেলেদের মাথায় অতটা আসে না এইসব বিষয়গুলো, কিন্তু ও যে কীভাবে এগুলো মেনটেন করে আমি সত্যি জানি না, কারণ ওর খুবই প্রেশার থাকে।
আর এইটা দিয়েছে মামা।
নববর্ষ।
আর এইটা দিচ্ছে
Thank you.
Classic আমি জানি।
মামার তরফ থেকে আন্টি, এটা পুরী থেকে এনে দিয়েছে আমাকে, খুব পছন্দ হয়েছে এটা আমার।
ও গন্ধ যদি খারাপও হয়, এটা বোম্বে জিনিস এসেছে।
চলো অনেকটা তো বেলা হয়ে গেছে, মা টেবিল সাজাচ্ছে আস্তে আস্তে, আমরা বসে পড়েছি।
হুম, হ্যাঁ হ্যাঁ।
আর আমার বাবি তো সামনে ভাতের থালা নিয়ে বসে থাকতে পারে না, বাবি স্টার্ট করে দিয়েছে।
কি কি পড়েছে? আলু ভাজা, পটল ভাজা, মাছের মাথা দিয়ে বাঁধাকপি, ভাত, মাছের ঝাল, লাউ দিয়ে ডাল, চাটনি, স্যালাড।
কি ওটা এখনো রয়েছে?
মটনটা আসছে।
দুদিন পর যেন মনে হচ্ছে কমপ্লিট কমপ্লিট হলো ফ্যামিলিটা আমার। মানে এত আনন্দ হয় আমরা যখন একসাথে পাঁচজনে থাকি, খুব আনন্দ হয়। আর ওর তো মানে ও আমাদেরকে এত হাসায় মজা দেয় যে আরও বেশি ওকে ভীষণ মিস করি যখন ও বাইরে কোথাও যায়।
আমি এবারে বসে পড়েছি খাওয়া দাওয়া করতে।
তো এবারে চলো খেয়ে নিই, তারপর দেখা হচ্ছে।
আমাকে দিয়ে দিয়েছে খাবার। ওখানে বসেছে আন্টি, ওখানে ভোলু, এখানে বাবি স্টার্ট করে দিয়েছে অলরেডি।
হ্যাঁ, তোরা কখন খাবি তার ঠিক নেই।
দেখা হচ্ছে।
আড়াইটা বেজে গেছে, খেতে খাও, আমি খাবো।
মায়ের হাতে দুর্দান্ত রান্না খেয়ে আমরা দুজনে মিলে রেডি হয়ে চলে আসলাম গঙ্গার ধারেতে কয়েকটা ফটো তোলার জন্য। তারপর আমাদের সাথে কি হলো দেখো।
ও এসে গেছে।
আসলে আমি প্রায়ই দেখেছি ওর সাথে এই প্রাণীদের আলাদাই একটা টান। হ্যাঁ সত্যিই টান, মানে কি বলবো, কেউ না দেখলে বিশ্বাস করবে না। বাড়ি এনে ওদেরকে কিছু বিস্কুট খাইয়ে তারপর আমরা বেরিয়ে পড়ছি উকিলের বাড়ির উদ্দেশ্যে। স্যার অনেকবার আমাদের ফোন করেছিলেন, আমাদের একটু লেট হয়ে গিয়েছিল ওই ফটো টটো তুলতে গিয়ে। তো উনি ভীষণই ফ্র্যাঙ্কলি এবং খুবই ভালো ভদ্র মানুষ ছিলেন। আমাদেরকে এখানে বসার অ্যারেঞ্জমেন্ট করে দিয়েছিলেন এবং আমরা যে এত বকবক করছিলাম সবাই মিলে ফটো ফটো তুলছিলাম, উল্টে উনি বলছিলেন না না কোনো ব্যাপার না, আপনারা তুলুন। আর এ দেখো উনি তো আমাদের, আর ইনি হচ্ছেন জ্ঞানদাতা, সবসময় আমাকে কিছু না কিছু বলতে থাকে। কী বলছিল আমার ঠিক মনে নেই, আমি ফটো তুলতে ব্যস্ত। বাপি এখানে ভাবছে মন্দিরে কি হচ্ছে, বাপির মন্দিরে যাওয়া হলো না। আর মা আর আন্টি তো এদের দুজনের যেন গল্প আর শেষ হয় না। আমরা দুজনে দাঁত বার করতে করতে জীবনের শেষ যে খারাপ ডিসিশানটা নেওয়া ছিল সেটাও আমরা দুজনে নিয়ে নিলাম হাসতে হাসতে। জানি না এরপরে কী হতে চলেছে আমাদের সাথে। তো আমরা তো খুব আনন্দ করেই দিনটা কাটাচ্ছি, জানি না কি করবো দুজনে ভবিষ্যতে গিয়ে। মা বাবা তো সবসময় বলে তোরা চুলোচুলি করবি, তোমরাও জানিও যে প্রেম করে বিয়ে করে তোমাদের কতটা প্রেম বিয়ের পরও অবশিষ্ট ছিল কি থাকবে। আন্টি এখানে দেখছে চারিদিকে, মা একটু video করে দিচ্ছে আমি বলছিলাম বলে। এখানে আমাদের যে আরও নানা রকম কাণ্ড কারখানাগুলো ছিল, ফিঙ্গারপ্রিন্ট নেওয়া অনলাইনে, সেগুলো একে একে সবার থেকেই নিয়ে নেওয়া হচ্ছে। তিনজন সাক্ষী দরকার হয়, তো আন্টি, মা, বাপি আমাদের তিনজন, তিন গার্জেন, তিন মূর্তি আমাদের সাক্ষী দিয়েছে। প্রেম করার সময় তো এনারা সাক্ষী দেয়নি, তখন লুকিয়ে লুকিয়ে প্রেম করতে হয়েছিল। আর বিয়েতে এখন এনাদেরকেই লাগছে সাক্ষী হিসাবে। তো ভাবলেও মনের মধ্যে না, মানে যখন প্রথম প্রেম করতাম ওর সাথে বসে বসে সেই দিনের কথাগুলো মনে পড়ছিল যে কিভাবে লুকিয়ে চুরিয়ে প্রেম করতে হয়েছিল। আর আজকে দুই পরিবারকে মানিয়ে বিয়ে, দুজনে মিলে আলাদাই দুজনে ফটো ফটো তুলতে লেগে গেছিলো। তা আমরা ভাবলাম আমরাই বা কেন বাদ যাই, একটু ফটো তুলে তারপরে এইখানে হচ্ছে এখন শেষ ফিনিশিং কাজ প্রায় হয়ে এসেছে, আর কিছুক্ষণ অপেক্ষা। সবাই সিগনেচার করেছে, পরে আসতে চলেছে সেই মুহূর্ত, দেখতে থাকুন জাস্ট। মানে এই সময়টা এতটাই লজ্জা
না না ঠিক আছে,
সামনে দাঁড়াবে,
লাগছিল
হ্যাঁ
সামনে সামনে
যে বলার কথা রাখে।
ঠিকঠাক আছে।
এইরকম হাতে এরকম ধরতে হবে, হাতটা ধরো, ধরো, বলো তোমার নাম বলো।
সায়ন্তন দে।
আমি সায়ন্তন দে আজ থেকে, তোমার নাম বলে বলবে আমি সায়ন্তন দে আজ থেকে ওকে আইনত বিবাহিত স্ত্রী হিসাবে গ্রহণ করলাম, বিবাহিত স্ত্রী হিসাবে গ্রহণ করলাম। তিনবার। আমি সায়ন্তন দে
আমি সায়ন্তন দে আজ থেকে Shreeparna দাসকে বিবাহিত স্ত্রী হিসেবে গ্রহণ করলাম।
আইনত মাঝখানে ছেড়ে দেয়, বলো তুমি বলো।
আচ্ছা, আমি সায়ন্তন দে আমি আজ থেকে Shreeparna দাসকে আইনত স্ত্রী হিসেবে গ্রহণ করলাম।
আইনত।
আমি সায়ন্তন দে আমি Shreeparna দাসকে আজ থেকে আইনত স্ত্রী হিসেবে গ্রহণ করলাম।
হ্যাঁ তুমি বলো মুখস্থ
এখানে এত লজ্জা লাগছিল যে মা বাবার সামনে এইভাবে বলতে হবে, মানে
হাসো, ও তো সিরিয়াস বললো, হাসছো কেন? হাসো করে হবে, video ফটো হচ্ছে না,
মা বাবার সামনে।
আমার আমার কে দাঁড়িয়ে বসে আছে এখানে?
আমি Shreeparna Das, আমি আজ থেকে সায়ন্তন দেকে আইনত স্বামী হিসেবে গ্রহণ করলাম।
গ্রহণ করলাম।
আমি Shreeparna Das আজ থেকে সায়ন্তন দেকে আইনত স্বামী হিসেবে গ্রহণ করলাম। আমি Shreeparna Das আজ থেকে সায়ন্তন দেকে আইনত স্বামী হিসেবে গ্রহণ করলাম।
আস্তে আস্তে বলতে থাকো না।
হুম হুম।
ওই।
এখানে আমার বাপি হাসছে দেখো, হুম, বলছে দাঁড়া হচ্ছে তোর।
ঠিক আছে, আপনি
ভালো করে এই ফটোগুলো আমরা দেবে না।
চার বছরে দেড়শো কোটি বার ব্রেকআপ হওয়ার এটা হচ্ছে ফল, এইটা হচ্ছে আমাদের রেজাল্ট।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, হচ্ছে ধরবেন এটা।
আর এনারা তিনজন যাদের আশীর্বাদ ছাড়া আমরা কোনোভাবেই আজকে এই জায়গাটা এসে দাঁড়াতে পারতাম না।
প্রত্যেকটা মুহূর্ত আমাকে সাপোর্ট করেছে আমার মায়ের মতন। আমাদের পরিবার আজকে কমপ্লিট, সম্পূর্ণ হয়েছে। বেরিয়ে সায়ন্তন আমাদের সবাইকে মিষ্টিমুখ করাচ্ছে লজেন্স কিনে দিয়ে। এখানে আমি চকলেটটা সর্বপ্রথম বাপিকেই খাওয়াবো, কারণ আমি জানি উনি মুখে যতটাই রাগ দেখান না কেন ভিতরে ভিতরে ঠিক ততটাই নরম, ঠিক নারকোলের মতন আর কি আমার বাপি। আর সায়ন্তনকে তো বাপি ভীষণই ভালোবাসে, ভীষণ। মুখে হয়তো কিছু বলে না, কিন্তু মানে দেখিয়ে দেয় যে না, ছেলে ভাবে তো ছেলেই সেরকমই। তা আমরা এখানে সবাই খুব মজা করছি যে আলটিমেটলি হ্যাঁ আমাদের সব কিছু কমপ্লিট হলো। আর মা এখানে আন্টিকে খাওয়াতে যাচ্ছে, মা তারপরে আমাকে খাইয়ে দিল চকলেটটা। এবার ওদের বাড়ি যাওয়ার পালা, কারণ অনেকটা দূরেই ওদের বাড়ি, আমাদের বাড়ির থেকে ওদের বাড়ি প্রায় দু ঘন্টার রাস্তা, অনেকটা দূর। তো এতটা দূর যাবে, ওই জন্য তাড়াতাড়ি ওরা বেরিয়ে যাচ্ছে। আমরা টাটা করে দিচ্ছি যাতে সাবধানে ওরা বাড়ি পৌঁছায়। আর আজকের দিনটা তো আমাদের কাছে চিরস্মরণীয় হয়ে থাকবেই। আর এইটার আমরা অনুষ্ঠানটা, ব্লগটা আমি এখনও কমপ্লিট করে উঠতে পারিনি, সেটাও তোমাদের দেখাবো। তো বাড়ি চলে এসেছি, এই দেখো আমার চকলেটটা আমি রেখে দিয়েছি, পরে খাবো। আর এই যে আমার মা, মায়ের সাথে তো আজকে সারাদিন একটাও ভালো মতন ক্লিপ নেওয়া হয়নি, কারণ মা খুবই ব্যস্ত ছিল সবাইকে খাওয়া দাওয়া করাতে। দারুণ রান্না করে খাইয়েছে মা আমাদের সবাইকে। পয়লা বৈশাখের প্রথম দিনটা খুব সুন্দর শুরু হয়েছে। আর এই দেখো বাড়ির সামনেই যেহেতু পুজো হচ্ছিলো, কিন্তু আমাদের এই অনুষ্ঠানের জন্য আমরা যেতে পারিনি, তো ভাবলাম একবারটি সেখানে ঘুরে আসা যাক। সেখানে গিয়ে দেখলাম আমি ছোটোবেলায় আমি এই গানে প্রথম স্টেজ শো করেছিলাম। আমি একটুখানি নস্টালজিক হয়ে পড়লাম, আমার পুরানো দিনের কথা মনে পড়লো।
বিহুরে লগন মধুরে লগন, বিহুরে লগন মধুরে লগন, আকাশে বাতাসে লাগিল রে, চম্পা ফুটিছে চামেলি ফুটিছে, তার সুবাসে ময়নায় আমার ভাসে।
আমাদের আজকের দিনটা এখানেই সমাপ্ত হলো। আপনারা সবাই আমাদেরকে আশীর্বাদ করবেন যেন আমরা দুজনে মিলে এইভাবেই হাসি মজা করে, ঝগড়া মারামারি করে আমাদের জীবনটা একসঙ্গে কাটিয়ে দিতে পারি। সুখ যেন সর্বদা আমাদের ঘরে বসত করে, এইটুকুই কামনা করি।
সাক্ষী থাকুক শাল অশ্বত্থ বটের পেয়াদারা, সাক্ষী থাকুক ছাতিম পলাশ বুনো ফুলের ঘ্রাণ, সাক্ষী থাকুক কাদায় আঁকা।